স্যার, আপনি যে মেশিনটা নেবেন তার সম্বন্ধে তো আমরা আপনাকে বলেই দিলাম যে হাইড্রোলিক মেশিন নিলে আপনার কি প্রফিটটা হচ্ছে বা ম্যানুয়াল মেশিন নিলে আপনার কি প্রফিটটা হচ্ছে। দেখুন, ম্যানুয়াল মেশিনে শুধু আপনি কাটিং পেপারে কাজ করতে পারবেন, আর অটোমেটিক মেশিন যদি নেন তাহলে আপনি একটা প্রফিট হবে যে আপনি যে ম্যানুয়াল মেশিন নিচ্ছে, অটোমেটিক মেশিন নিচ্ছে, সেখানে শুধু রোলিং এর কাজ হবে, সেখানে কিন্তু কাটিং এর কোনো কাজ হবে না, ঠিক আছে। আর হাইড্রোলিক মেশিন যদি নেন তাহলে হাইড্রোলিক মেশিনে আপনি কাটিং এরও কাজ করতে পারবেন। যদি আবার দুই রোলের বা দশ রোলের মেশিন নেন সেখানে আপনি রোলিং এরও কাজ করতে পারবেন, ইভেন আপনি হাইড্রোলিক মানে হাইড্রোলিকেরও কাজ করবেন, কাটিং পেপারেও কাজ করতে পারবেন। যেরকম এরকম কাটিং পেপারেও কিন্তু কাজ করতে পারবেন, আর এরকম রোলিং পেপারেও কাজ করতে পারবেন, ঠিক আছে। রোলিং পেপার হয় কি, রোলিং পেপার আপনার ওয়েস্ট হয়ে যায়, ঠিক আছে, আর কাটিং পেপারে কোনো ওয়েস্ট হয় না। তো আপনি এখন কি মনে করছেন, আপনি কি হাইড্রোলিক মেশিন নেবেন না অটোমেটিক মেশিন নেবেন?
অট- এখন তো অ্যাডভান্স যুগে তো অটোমেটিক মেশিনটাই বেশি চলছে আর কি।
হ্যাঁ, কিন্তু অটোমেটিক মেশিনে কিন্তু আপনার কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে। আপনার হাইড্রোলিকটা নিলেই আপনার লাভ হবে। তাহলে আপনি আপনার আপনাকে আমি হাইড্রোলিক মেশিনের একটা লিখে দিই, আপনি বাড়িতে গিয়ে ডিসকাস ডিসকাস করুন যে আপনি হাইড্রোলিক নেবেন না অটোমেটিক নেবেন।
হুম, হুম।
আপনি বুকিং করবেন, আপনি কততে বুকিং করবেন বলুন?
আমি পাঁচশো দিয়ে বুক করছি।
ঠিক আছে, ঠিক আছে স্যার, আপনার হয়ে গেছে বুকিং। ঠিক আছে স্যার, thank you. নমস্কার স্যার। তো দর্শক বন্ধু, আপনারা তো আমাদের অফিস দেখে নিয়েছেন, এখন আমরা চলে এসেছি আমাদের গোডাউনে, যে গোডাউনে কিন্তু আমাদের মালপত্র সব রাখা হয়। আমাদের কিন্তু অফিসে কিন্তু এমন অতটাও বড় নয়, সেজন্য আমরা আমাদের গোডা আমরা মেশিন রাখতে পারি না। তো আমাদের গোডাউনটা আপনারা দেখে নিন ভালো করে, এখানে কিন্তু সব টাইপের কিন্তু আপনি মেশিন পাবেন। আপনাকে মেন মেশিনের ব্যাপারে যাব, যে মেশিনটা আপনার আমরা বলার জন্য এই গোডাউনে এসেছি। দেখে নিন, এখানে কিন্তু সব ধরনের মেশিন আছে, পেপার প্লেট থেকে শুরু করে চপ্পলের মেশিন, নোটবুকের মেশিন, নুডলস এর মেশিন, আপনি যা টাইপের মেশিন চাবেন সব টাইপের কিন্তু মেশিন কিন্তু এখানে এখানে কিন্তু রাখা আছে। আর ও যেসব মেশিন আপনারা দেখেছিলেন অফিসে, সেগুলো কিন্তু সব ডেমনস্ট্রেশনের জন্য, কাস্টমারকে দেখানোর জন্য কিন্তু আমরা সেই সব মেশিনগুলো রেখে থাকি। তো দেখে নিন, এখানে সব ধরনের মেশিন আছে, এখানেও মেশিন রাখা আছে, দেখে নিন, দেখে দিন ওনাদেরকে যে এখানেও কিন্তু মেশিন রাখা আছে। তো দর্শক বন্ধুরা, আমি যে মেশিন সম্বন্ধে আজকে আপনাদেরকে জানাতে চাচ্ছি বা জানাবো, সেটা কিন্তু আমাদের সব সময় সারা বছর সব সময়ই লাগে, জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত কিন্তু সেই মেশিন, সেই জিনিসটা কিন্তু আমাদের দরকার পড়ে। সেটা কিন্তু আর কিছু নয়, পেপার প্লেটের মেকিং মেশিন। এই পেপার প্লেট কিন্তু শুধু এক ধরনের হয় না, এই পেপার প্লেট মেশিন কিন্তু তিন থেকে চার ধরনের মেশিন হয়, এই মেশিন পাওয়া যায়। একটা হলো ম্যানুয়াল, একটা অটোমেটিক, একটা হাইড্রোলিক, একটা ফুল অটোমেটিক, ওইটাকে বলা হয় অল ইন ওয়ান। সেটার মধ্যে কিন্তু শুধু আপনি পেপার প্লেট নয়, চপ্পল, স্ক্রাবার, আপনি এমনকি বাচ্চাদের খেলনাও তৈরি করতে পারেন। তো প্রথমে আপনাকে ম্যানুয়াল মেশিনটি আমি দেখিয়ে দিচ্ছি।
তো এটা হলো ম্যানুয়াল মেশিন। এটা কিন্তু আপনাকে কিন্তু আমরা অফিসে দেখিয়ে দিয়েছিলাম ম্যানুয়াল মেশিন কি ধরনের হয়। এটা কিন্তু বস্তায় প্যাকিং নতুন, যেহেতু আপনারা আমাদের অফিসে গিয়ে দেখেছেন মেশিন আছে, কিন্তু আমরা গোডাউন দেখাতে তখন পারিনি, তো সেজন্যই কিন্তু আপনাদের দেখানো যে আমাদের গোডাউনে সব নতুন মেশিন। তো এটা বস্তা প্যাকিং আছে, এটা খুলে দেখানো যাবে না, কিন্তু আপনাকে দেখিয়ে দেওয়া হয়েছে আমাদের অফিসে যে মেশিন আমাদের কাছে কিন্তু আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের অফিসে কিন্তু ডবল ডাই মেশিন দেখেছেন, এবার দেখে নিন সিঙ্গেল ডাই মেশিন কিন্তু এই টাইপেরই হবে, ডবল ডাই মেশিনের মতনই হবে, কিন্তু শুধু সিঙ্গেল হিসাবে কাজ হবে। যদি শুধু সিঙ্গেল হিসাবে এক, যেটা শুধু আপনি কিন্তু বারো ইঞ্চের ডাই বা তিন ইঞ্চের ডাই হিসাবে কাজ করতে পারবেন। এটা কিন্তু তিন ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চি পর্যন্ত কাজ হয়। এটা এমন নয় যে তিন ইঞ্চি বা বারো ইঞ্চি বা সাত ইঞ্চি কাজ হবে, তা নয়। এটা তিন ইঞ্চি থেকে শুরু করে কিন্তু আপনি চোদ্দ ইঞ্চি পর্যন্ত কিন্তু কাজ করতে পারবেন। আর double die machine, double die মেশিনও কিন্তু আপনাকে আমি দেখিয়েছি। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু ডবল ডাই মেশিন। আপনাকে প্রথমে ম্যানুয়াল দেখানো হলো। ম্যানুয়ালের মধ্যে কিন্তু দুটো ভাগ আছে, দুটো ভাগ আছে আছে একটা চার নাম্বার, একটা পাঁচ নাম্বার। চার নাম্বার যদি আপনারা নিয়ে থাকেন সেটা কিন্তু তিন ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত হবে। আর যেটা পাঁচ নাম্বারের মেশিন নেবে সেটা কিন্তু তিন ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চি নেবেন। এটা সবসময় মাথায় রাখবেন, চার ইঞ্চি নেবেন না পাঁচ ইঞ্চি নেবেন। আর সিঙ্গেল ডাই আপনাকে দেখানো হয়ে গেল। এটা কিন্তু ডবল ডাই, এটার মধ্যে আপনি দুভাবে কাজ করতে পারবেন। একভাবে তিন ইঞ্চিরও কাজ করতে পারবেন, বারো ইঞ্চিরও কাজ করতে পারবেন, বারো ইঞ্চিরও কাজ করতে পারবেন, সাত ইঞ্চিরও কাজ করতে পারেন। এভাবে দুভাবে কাজ করতে পারবেন। সিঙ্গেল ডাই যেমন সিঙ্গেলই কাজ করতে পারবেন, ডবল ডাই দুভাবে কাজ করতে পারবেন। আর একটা মেশিন আছে অল ইন ওয়ান মেশিন। আর আর যে চার নাম্বার অল ইন ওয়ান মেশিনের কথা বললাম, এটা কিন্তু অল ইন ওয়ান মেশিন। যেই মেশিনে কিন্তু আপনারা কিন্তু এখানে তিন ধরনের কাজ করতে, তিন ধরনের কেন, আপনারা প্যাকিং হিসাবে কিন্তু চার থেকে পাঁচ ধরনের কাজ করতে পারবেন। এক এক তো কাজ করতে পারবেন আপনার পেপার প্লেট, আপনি হাইড্রোলিকেরও কাজ করতে পারবেন, রোলিংয়েরও কাজ করতে পারবেন। আর একটা কাজ করতে পারবেন আপনারা এখানে জুতো চপ্পলও তৈরি করতে পারবেন, স্ক্রাবারও তৈরি করতে পারবেন, এমনকি বাচ্চাদের ছোট ছোট খেলনা, এমনকি আপনারা যে কাজু বাদাম ফ্রুটসের যে ছোট ছোট আমরা দশ টাকা পাঁচ টাকার যে প্যাকেট করি সেটাও কিন্তু করতে পারবেন। ডবল ডাই কিন্তু আবার আলাদা ধরনেরও কিন্তু একটা মেশিন পাওয়া যায়, সেটা বড় মেশিন, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এটা হলো বড় মেশিন, এই মেশিনে কিন্তু আপনারা কিন্তু আরো ভালো করে কাজ করতে পারবেন। যেটা যেই ডবল ডাই মেশিনটা দেখেছেন তার থেকেও ভালো কাজ এই মেশিনে করবে। তো দর্শক বন্ধু, এই যে এটা হলো কিন্তু ডাই, দেখে নিন এরকম টাইপের কিন্তু ডাই আপনারা পেয়ে যাবেন। তিন ইঞ্চির থেকে শুরু করে চোদ্দ ইঞ্চি পর্যন্ত কিন্তু আপনারা ডাই কিন্তু পেয়ে যাবেন। কিন্তু চোদ্দ ইঞ্চির ডাই কিন্তু লাগে না। আপনারা যদি চান চোদ্দ ইঞ্চির ডাই আপনাকে কিন্তু অর্ডার দিতে হবে প্রথম থেকেই। আপনারা ফার্স্টেই বলে দিই, আমরা কোনোদিন মিথ্যা আশ্বাস দিই না কাউকে যে আমাদের এখানে চোদ্দ ইঞ্চির ডাই পাবেন, আসলেই পাবেন, এমন না। চোদ্দ ইঞ্চির ডাই আছে আমাদের কাছে, কিন্তু আপনাকে অর্ডার দিতে হবে, তারপরে কিন্তু চোদ্দ ইঞ্চির ডাই আপনি পেয়ে যাবেন।
ডাইও কিন্তু তিন টাইপের হয়, একটা প্লেন ডাই, একটা রিঙ্কেল ডাই, একটা ডায়মন্ড ডাই। আপনার আপনারা কিন্তু র মেটেরিয়ালসও কিন্তু বাইরে যেতে হবে না, আমাদের অফিসে কিন্তু র মেটেরিয়ালসেরও পুরো অ্যাভেলেবেল কিন্তু সব কিছু পাবেন। যতদিন আপনার আপনাদের হাত আমরা ধরবো বা আপনারা আমাদের হাত ধরবেন, ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের সাথে সবসময় আমাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি আপনাদের সাথে আছে। তো দর্শক বন্ধু, আপনাকে আমরা দেখিয়ে দিলাম, আমাদের অফিসও দেখিয়ে দিলাম, আমাদের অফিসে কেমন কাজ হয়, ডিলিং কি করে হয়, কিভাবে কাস্টমারকে আমরা হ্যান্ডেল করি, সবকিছুই আপনাকে আমরা দেখিয়ে দিলাম। আমাদের গোডাউনও আপনাকে দেখিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা করলে আপনারা কিন্তু আমাদের অফিসে এসে আমাদের সাথে কনসাল্ট করতে পারেন, কি করে কি বিজনেস করবেন না করবেন। এখন কিন্তু অনেকেই বাড়িতে বসে আছেন, বাড়িতে না বসে থাকে না চিন্তা ভাবনা করে কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করুন, যাতে আপনার ভবিষ্যতে গিয়ে চাকরির জন্য বসে থাকতে থাকতে এমন না হয় আপনার বয়সটা পেরিয়ে যায়। সেই বয়সটা না যাতে না পেরোয় তার আগে একটা বিজনেস স্টার্ট করুন, তারপরে তো চাকরির ব্যাপারটা আসছেই, তারপরে আপনি না হলে চাকরিটা করুন। আপনার বাড়ির লোকও কিন্তু এই বিজনেসটা করতে পারবে। এমন নয় যে আপনাকে মেশিন দিয়ে দিলাম, আপনি বিজনেসটা কিভাবে করবেন না করবেন সেই বিষয়টাকে আপনাকে ভাবতে লাগছে, তা নয়। আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়ে কিন্তু আপনাকে বিজনেসটা কি করে করবেন না করবেন বাড়ির সবাইকে কিন্তু আপনার বিষয়টাকে বুঝিয়ে দিয়ে আসবে, শিখিয়ে দিয়ে আসবে। আর যে মেশিন নেবে সে নয়, বাড়ির সবার শুদ্ধকে এই মেশিনটা সম্পর্কে বলে দিয়ে আসবে। তো আপনার যদি চাকরি হয়ে থাকে তো বাড়ির সবাই কিন্তু এই বিজনেসটা চলতে পারবে। এটা কিন্তু একটা আলাদা প্রফিট হবে আপনাদের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে নয়, আপনাদের ক্ষেত্রে। তো আমাদের অফিস শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে কিন্তু আমাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি, ঠিক আছে। আমাদের স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি আসতে অসুবিধা হয়, আপনারা যদি আসাম থেকে আসেন বা বাইরের থেকে আসেন, যেখানেই নামুন, এনজিপিতে নামুন, চাই শিলিগুড়ি জংশনে নামুন, আমাদের একবার একটা কল করবেন, ওখান থেকে কিন্তু আপনাকে আমরা নিয়ে চলে আসবো। আমাদের এখান থেকে সেই লোক আছে, আপনাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো আপনারা আসুন, এসে আমাদের সাথে একদিন বসুন। দেখুন, বসলেই তো আর মেশিনটা নিতে হবে না, আপনি আগে কনসার্ন করুন আমাদের সাথে, কোন মেশিন নিলে আপনি বিজনেস করতে পারবেন, কোন মেশিন নিলে আপনি আগে যেতে পারবেন, আপনাকে আমরা সম্পূর্ণ খাতা কলমে আপনাকে আমরা বুঝিয়ে দেবো। মেশিনে দেখুন, যদি শুধু আপনি ফুচকার বাটি বানান তাহলে কিন্তু সেই মেশিনের দাম হবে আঠারো হাজার টাকা। আর যেটা থালা প্লেট, থালা তিন ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চি পর্যন্ত যেটা হয় ম্যানুয়াল মেশিন, সেটার কিন্তু প্রাইস হলো পঁচিশ হাজার টাকা। আর যেটা অটোমেটিক হাইড্রোলিক আর আপনি অল ইন ওয়ানে যাবেন, সেটা কিন্তু আলাদা প্রাইসে যাবে। সেটাকে আপনাকে আমি বারবার বলে দিচ্ছি, ঠিক আছে। অনেকেই আছে এসে বলে, দিদি আমরা আমরা মেশিনের দাম শুনলাম আঠারো হাজার, সেই আঠারো হাজার টাকা নয়, ওটা শুধু ফুচকা বাটি বানানোর জন্য আঠারো হাজার। আর যে আপনি তিন ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চি বাটি থালা বানাবেন, সেটার প্রাইস কিন্তু আলাদা হয়। তো নমস্কার, আমার যদি কোনো ভুল হয়ে থাকে বা আপনাদের যদি বুঝাতে বুঝাতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে, তাহলে আপনার যে তিনটা নাম্বার দেওয়া আছে সেই তিনটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমরা আরো ভালো করে আপনাকে বুঝিয়ে দেবো।